আমার সাথেই কেন প্রতিনিয়ত এমনটা হয় আসলে এটা আমি মানে নিজেও কল্পনা করতে পারি না। আর আল্লাহ তাআলা কেন আমার সাথে এরকমটাই করতেছে এটা আসলে আমি নিজেও বুঝতেছি না। হয়তো কোনো সমস্যা আছে যার কারণেই আমার সাথে বিধাতা এমনটাই করতেছে। তো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আবারও নতুন করে আরও একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা একটু ব্যতিক্রম হচ্ছে, কারণ হলো কি যে কিছুদিন আগে যে ব্রাহ্মা মুরগি নিয়ে আসছিলাম, গল্পটা হচ্ছে ওই ব্রাহ্মা মুরগি থেকেই। কারণ ওই মুরগি আনার ফলেই দেখা যাচ্ছে যে আমার এক এক করে আস্তে আস্তে সবই শেষ হওয়ার দিকে মানে চলেই গেছে প্রায়। কারণ হচ্ছে এর আগে টাইগার একটা জবাই করছি আমি, এবং বাকি যে দুইটা তিনটা টাইগার আছে আমি শখ করে নিয়ে আসছিলাম, যে দুইটা কালো এবং দুইটা হচ্ছে লাল রঙের টাইগার নিয়ে আসছিলাম। চারটাই আনছিলাম আমি, চারটেই মোরগ নিয়ে আসছিলাম। আমার এবারে খুব শখ ছিল, ইচ্ছা ছিল যে জায়গা আছে যেহেতু আমি ওদের জায়গা চেঞ্জও করিনি, যেখানে আনছি ওখানেই হচ্ছে আমি বড় করতে চাইছিলাম, অনেক বড়। তো এবারও মনে হয় আমার আশাটা সফল হবে না। কারণ হচ্ছে কি যে মানে কি বলবো আপনাদেরকে, অলরেডি এই টাইগার মুরগির তিনটা যে ছিল, সকালবেলা দেখছি একটার হালকা হালকা সিমটম ছিল, এবং দুপুরে দেখলাম আরও একটার, আর রাতে দেখতেছি তিনটার অবস্থা একেবারেই খারাপ হয়ে গেছে। তো এটার অবস্থা একটু মানে বেশি খারাপ, বাকিগুলা তো হচ্ছে হালকা পাতলা একটু পানি খাবার টাবার খাইতেছে। এর খিদা লাগতেছে ঠিকই, কিন্তু ও যে নিজের চাহিদা অনুযায়ী গিয়ে খাবে এইটুকু ও খেতে পারতেছে না, কারণ এত পরিমাণে দুর্বল হয়ে গেছে। কি কারণে এরকম হইলো সেটা আমি বলতেছি। সেটা হচ্ছে যে মানে একেবারেই সবুজ পায়খানা করতেছে এবং চুন যে সাদা পায়খানাটা যেটা আছে ওইরকম হলুদ হলুদ পায়খানা করতেছে। আর এদের শরীরের যে একটা মানে দাঁড়ানোর যে ক্ষমতাটা বা শক্তিটা সেটাই নষ্ট হয়ে গেছে। আর এটা কেন হলো হঠাৎ করে এরকম হয়ে গেছে, আর এটা হওয়ার কারণ হচ্ছে কি যে আমি অসুস্থ মুরগি ঘরে ঢুকাইছি, যার কারণেই আজকে আমার এই খেসারতটাকে মানে গুনতে হচ্ছে এই আর কি। তো আপনারা দেখেন টয়লেটের কি অবস্থা, একেবারেই হচ্ছে কি বলবো আমি মানে টয়লেট করতে করতে অবস্থা খুবই খারাপ এদের। আমি ফার্স্ট টাইমে হচ্ছে স্যালাইন দিছিলাম, মানে গ্লুকোলাইজ যে বেডটা আছে ওটা দিছিলাম, যাতে একটু হলেও তার শরীরে যে একটু মানে শক্তি এটা যেন সে পায়, এবং খিদার যে একটা মানে ক্ষুধা নিবারণের জন্য ওই স্যালাইনটাই আমি দিছিলাম যে আপাতত খাক। তারপরেও দেখা যাচ্ছে যে ওইটাতে কিছু হয় নাই। তো আমি প্রাইভেটে যাওয়ার আগে হচ্ছে একে ধরে সুন্দর করে ধরে খাবার দিয়ে ওষুধ দিয়ে গেছিলাম। তারপরেও এসে দেখি কোনো ধরনের কোনো মানে উন্নতি হয় নাই, বরঞ্চ আরও অবনতি হয়ে গেছে। আর আমরা সাধারণত জানি এই টাইপের হইলে অনেক অংশেই মানে উন্নতি হয় না, বরং অবনতিই হয়। তো আমি যাই হোক বাজারে গেছি, বাজার থেকে যাওয়ার পরে আমি আপনাদের দেখাইলাম রেনামাইসিন আনছি একটা, আর হলো ইরাকট নিয়ে আসছি। আসলে এবার দেখার পালা ইরাকট কি পরিমাণে কাজ করে, কতটুকু কাজ করে, ভালো কাজ করবে নাকি মানে কি হবে এটাই আসলে দেখবো আমি। তো যাই হোক এই ইরাকটই আমি গুলে সুন্দর করে ওদেরকে খাওয়ানোর চেষ্টা করলাম। খাওয়ানোর পরে দেখা যাক রেজাল্ট 1-1.5 ঘন্টা পরে কি আসে।
তো এই আপডেটটা আপনারা কালকে পাবেন। তো আজকে যেহেতু খাওয়াইছি, এখন রাতে জবাই করতে হয় কিনা আমি আসলে এই বিষয়ে গ্যারান্টি দিতে পারতেছি না, কারণ এই মুরগিটার অবস্থা খুবই খারাপ। আর ওয়েট যদি আমি বলতে যাই, এই টাইগার মুরগির ওয়েট মাশাআল্লাহ 1 কেজি সামথিং হয়ে যাবে। তো এই 1 কেজি বা 1 কেজির উপরে গেছে, 100 গ্রাম 200 গ্রাম হয়ে গেছে অলরেডি। এই টাইগার মুরগিগুলো যদি এইভাবে নষ্ট হয়ে যায় তাহলে কার ভালো লাগবে, আপনারাই বলেন। তো যাই হোক, আমার সাথে কেন এমনটা হচ্ছে এবং দুই একদিন পর পর এরকমই হয়ে যাচ্ছে, এটা আসলে আমার বলার বাইরে বা ধারণার বাইরে হয়ে গেছে। আর আমি নিজেকে মানে মানাইতেই পারতেছি না, খুবই খারাপ লাগতেছে। কারণ হচ্ছে কি যে আমার মানে শখ করে যে জিনিসগুলো নিয়ে আসি আমি, সেই জিনিসগুলোই নষ্ট হয়ে যায়, এটাই আমার কাছে খুবই খারাপ লাগে। কারণ হচ্ছে কি যে এদেরকে নিয়ে আসছি আমি শখ করে, অনেক বড় করব, বড় করার পরে হচ্ছে মানে খাওয়ার জন্যই নিয়ে আসছি, বিক্রি করার জন্য না। এখন এরা টিকতেছে না কেন, হচ্ছে না কেন, আমি এটা আসলে বুঝতে পারতেছি না। এর আগেও আমি টাইগার মুরগি পালন করছি, দেখেন এর উঠে যে দাঁড়াবে, উঠে দাঁড়ানোর ক্ষমতাটুকুও নাই, শক্তি এমন মানে নাই বললেই চলে। ও পা সোজা করে দাঁড়াইতে পারতেছে না এবং মাঝে মাঝে হচ্ছে একটু হাঁটতে গেলেও দেখা যায় উল্টে পড়ে যাচ্ছে, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে। তো এই পরিস্থিতির ভিতরে আমি কি করব আমি নিজেও আসলে বুঝতে পারতেছি না। তো আপনাদের কাছে আমার মানে রিকোয়েস্ট, আপনারা বলবেন কোন ওষুধটা খাওয়াইলে এই মুহূর্তে কাজ করবে, এটা যদি বলেন তাহলে আমি হয়তো ওই অনুযায়ী কাজ করতে পারি। আর পরবর্তীতে দেখা গেছে যে আমি এই তিনটা মুরগি নিয়ে আসলাম এবং এই তিনটাই যদি মারা যায়, না করুক আল্লাহ, তো এরপরে তো আমি আবার অবশ্যই টাইগার মুরগি নিয়ে আসবো। ওই ক্ষেত্রে যদি দেখা যায় ওদের আবার এই সিমটমগুলো দেখা দেয়, সেই ক্ষেত্রে কোন ওষুধটা খাওয়াইলে ভালো হবে, এই পরামর্শটুকু আমি আপনাদের কাছে চাচ্ছি। আশা করি এই পরামর্শটুকু আপনারা আমাকে দিবেন। আর এই যে তিনটা আছে, এই তিনটাকে আমি খাওয়াইলাম, ওষুধ খাওয়াইলাম এবং ধরে খাবার খাওয়াইলাম। জানি না এর রেজাল্ট কেমন হবে। আসলে আশা করি আল্লাহর কাছে যে আল্লাহ যেন সুস্থ করে দেয়। তো আমি আর কি বলবো, আমার বলার ভাষা আসলে দিন যাচ্ছে হারিয়ে যাচ্ছে। মানে আমি যখনই একটু সফলতার মুখ দেখতে যাই তখনই কোনো না কোনো সমস্যা বা কোনো না কোনো বাধা এসে সামনে দাঁড়াচ্ছে। এই বাধাটাকেই যে উপেক্ষা করে আমি সামনের দিকে আগাবো এইটুকুই আমি পাচ্ছি না, এটাতেই গিয়ে আমি হোঁচট খাচ্ছি বারবার। তো যাই হোক, আল্লাহ তাআলার উপরে তারপরেও আমার বিশ্বাস আছে, দৃঢ় বিশ্বাস যে আল্লাহ মানে একদিন না একদিন হলেও মুখ তুলে তাকাবেন, সেই দিন হয়তো সফলতা অবশ্যই আসবে। তো যাই হোক, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। এবং এই মুরগির মানে কি খাওয়াইলে বা কি করলে ভালো হবে, কোন ওষুধটা সবচেয়ে বেশি কাজ করবে, এই হিসাবেই হচ্ছে আপনাদের কাছে আমি আজকে এই ভিডিওটা তুলে ধরলাম। এবং আপনারা সেই অনুপাতেই আমাকে হচ্ছে সাজেশন দিয়ে থাকবেন এবং ওই অনুযায়ী আমি কাজ করার চেষ্টা করব। তো বাকিটা হচ্ছে উপরওয়ালার হাতে, উপরওয়ালা যদি চায় তাহলে রাখতে পারবেন, আর যদি না চায় তাহলে বলার এখানে করার কিচ্ছুই নেই। তবে আমার এই মুরগিটা দেখে খুবই খারাপ লাগতেছে এবং খুবই মায়া লাগতেছে। কারণ হচ্ছে কি যে আমি ডাক দিলেই ওরা আমার কাছে চলে আসতো, খাবার হাতে ধরলেই ওরা হাত দিয়েই খাইতো। এবং এমনকি দেখা গেছে যে আমি পানি যদি দেখাইয়া দিতাম যে এইখানে পানি আছে এইখানে খাও, এরা মানে সেটাও বুঝতো, খাইতো। এক কথা আমার ভাষা বোঝার একটা ক্ষমতা ওদের ভিতরে তৈরি হয়ে গেছিলো। তো যাই হোক, আমি সাথে রেনামাইসিনও খাওয়াই দিলাম, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ডিপেন্ড করলাম, আল্লাহ যা করবে তাই। তো এই ছিল আজকের আমার ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সামনের দিকে আগানোর জন্য যতটুকু করা লাগে অতটুকুই শুধু করবেন। ধন্যবাদ সবাইকে।